নিরিবিলি ক্যাফে মুন্সিগঞ্জ চলে আসলাম আবারও। বিশ টাকার টিকিট দিয়ে ঢুকলাম নিরিবিলি ক্যাফে। নিরিবিলি ক্যাফে আসলে নিরিবিলি বসার মতন ভালো একটি প্লেস।
দারুণ একটা পরিবেশ। কাঠের তৈরি দুইটা ব্রিজ আছে এটার ভিতরে, অনেক সুন্দর সুন্দর লাইটিং করা, অনেক কিছুই আছে। আছে কিন্তু যারা কাপল, বললাম না কি কুমার, এখানে মাছ আছে মনে হয়। বাচ্চাদের জন্য ছোট একটা কিড জোন, এই জায়গার মধ্যে অল্প কয়টা, একবারে ছোট, তারপরেও খেলার মতন খারাপ না, ভালোই প্লেস। বসার জন্য বেঞ্চ আছে কিছু। ভিডিও তো দেখতে খুবই সুন্দর লাগে, আর বাস্তবে আরো সুন্দর, খারাপ না। ফ্যামিলি নিয়ে বসার মতন ভালো একটা প্লেস। এখন অনেক রাত হয়ে গেছে, তাই ঝর্ণাগুলো বন্ধ। এই কাঠের ব্রিজের মাঝখানে যে এগুলো আছে, এই জায়গায় মাছ ছাড়া হয়েছে ছোট। বিশ টাকার তুলনায় টাকাটা গচ্ছা মনে করতেছি না, তবে পরিবেশটা ভালো। এদিকে তো লাইটিং লাইটিং is হাঁটি হাঁটি পা পা করে এখানে এসে একা একা আর কিতা কইরাম, এর লেগে একটা কফির অর্ডার করছি। আমার জানাশোনা মতে এই জায়গার কফি হট কফি একশো চল্লিশ টাকা হইলেও বেলা হটের মতন হট, খাইয়া দেখি কেমন হট। নিরিবিলি একা বসে থেকে এক কাপ কফি খাইয়া প্রাণ জোড়াইল না, তাই অর্ডার করলাম একটা পাস্তা। দুইশো বিশ টাকা এই পাস্তাটার দাম। এই পাস্তাটা কেমন একটু খাইয়া টেস্ট করা দরকার, মনে হইতেছে জিজু মল্ল বিদু মল্ল পাস্তা হইব, দেখি কেমন লাগে। হুম, ইয়াম্মি।
আমি চিকেন পাস্তা নিয়েছিলাম, এতটুকু খাওয়ার পরে আমি নোটিশ করতে পারলাম যে এটার মধ্যে চিকেন পরিমাণে কমই, ধরতে গেলে চিকেন দেয়, চিকেনটা একটু কমই দিছে। যাই হোক, ভিডিওটা আজকে এ পর্যন্ত। ভিডিওর উদ্দেশ্যে আসি নাই, আর তাই তেমন কিছু ভিডিও করলাম না।